হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আবারও নিয়ে এলাম ছোট্ট একটা ভ্লগ নিয়ে। আসলে এটা হচ্ছে ঈদের পরে ঘুরতে যাওয়ার একটা ছোট্ট ভিডিও। যেহেতু আমি ভ্লগ করার উদ্দেশ্যে ভিডিওগুলো করিনি, তার জন্য ভিডিওটা এভাবে লম্বা। যাই হোক, ক্ষমা করবেন। আমার ভিডিওটা হচ্ছে আমার খালাতো বোনের বাসায় দাওয়াত ছিল, গেট টুগেদার পার্টি ছিল ঈদের 2 দিন পরে। তো আমরা সবাই গিয়েছিলাম। আমার খালাতো বোন আসলে তার শ্বশুর বাড়ির যে পৈতৃক যে পুরানো বাড়ি থাকে সেই বাড়িটা নতুন করে ডেকোরেশন করেছে, মানে নতুন করে বিল্ডিং করে আবার নতুন রূপে সাজিয়েছে। আমার খালাতো বোন নয়, আমার খালাতো বোনের যে ছেলে মেয়ে ওরা আসলে করেছে। ওদের পছন্দ অনুযায়ী ওরা ওদের যা পছন্দ ওরা তাই তেমন করেই ওই বিল্ডিংটা করেছে। ওটা শুধু ওদের জন্যই করেছে, ওরা ঈদ পালন করার জন্য। ওরা কি বলবো, ওদের যত অনুষ্ঠান আছে এইসব করার জন্যই ওরা করেছে। তো শীতলক্ষ্যা নদীর ওপারে হচ্ছে আমার খালাতো বোনের বাসা। আমি এন্ট্রি নিতে মানে ভিডিও করতে পারিনি, এগুলো পরের কিছু কিছু ক্লিপ আমি একসাথে করে ভিডিও করেছি। এই হচ্ছে বাড়িটা। বাড়িটা খুবই সুন্দর হয়েছে। আগে ছিল ওদের আমার বোনের খালাতো বোনের শ্বশুর বাড়ি, আর এখানে একটা বিল্ডিং ছিল যেখানে আমার বোনের বিয়ে হয়েছিল। আর ওগুলো ভেঙে টেঙে এখন ওনার আমার খালাতো বোনের ছেলে মেয়ে ওরা ওদের পছন্দের এই বিল্ডিং করেছে। পরবর্তীতে এই বিল্ডিং কমপ্লিট করার কয়েকদিন পরেই সবাইকে দাওয়াত দিয়েছে সবার সাথে একসাথে উদ্বোধন করার জন্য। তো আমরা গিয়ে <laughs> বাসা উদ্বোধন করে দিয়ে আসলাম। বাড়িটা আসলে অনেক সুন্দর হয়েছে। এই যে এইটা হচ্ছে আমার খালাতো বোনের বাসা। আর বাচ্চাদের জন্য জায়গা আছে, কোনো সমস্যা নেই। বাচ্চাদের মন ভালো করার জায়গাও আছে, সারাদিন খেলার জায়গা আছে, কেউ বোর হবে না। বিষয় হচ্ছে, মোট কথা হচ্ছে এটা, এ বাসায় কেউ বোর হবে না। খুবই সুন্দর, নিরিবিলি, ফ্রি হয়ে বসার জায়গা, মানে থাকার জায়গা, যেখানে ইচ্ছে এখানেই মানে বসে থাকা যাবে এরকম আর কি, ডুপ্লেক্সের মতো। খুবই সুন্দর। এটা হচ্ছে ওদের নিচের বাড়ির পিছনের সাইড। পিছনের সাইডে এরকম জায়গা আছে ওদের। আর ওই দিকে একটা ঘর করেছে, সেখানে কোনো অনুষ্ঠান হলে রান্না টান্না যেন করতে পারে। খরগোশও কিনেছে ওরা। তো এই হচ্ছে খরগোশ। আর এখানে ওরা ফ্যান লাগিয়েছে, ওই ফ্যান নিয়ে একটু প্রবলেম হচ্ছিল, সবাই ওইটা নিয়ে গবেষণা করছিল। তো যাই হোক, বাড়িটা আসলে খুবই সুন্দর। তো আমি দেখাতে চাচ্ছিলাম, আমি আসলে পুরো ভিডিও করতে পারিনি, তো এই জন্য আমি পুরো বাড়িটা ওই রকমভাবে দেখাতে পারিনি। যাই হোক, যতটুকুই দেখিয়েছি। আমরা সবাই খাওয়া দাওয়ার পরে চা খাওয়ার জন্য চলে যাচ্ছিলাম। এখানে পাশেই, যেহেতু গ্রাম, এটা এত শহরের মাঝে পড়ে না, তো আমরা পাশেই একটা টং দোকান রয়েছে, ওখানে আমরা সবাই চা খাওয়ার জন্য চলে যাচ্ছিলাম। তো এই হচ্ছে আমাদের পল্টন, মানে আমাদের আত্মীয় স্বজন সবাই, ভাবিরা, বোনেরা, দুলাভাইয়েরা, ভাইয়েরা সবাই আছে। তো এই হচ্ছে এই দোকানটা, এই দোকানটাতে আমরা চা খেতে এসেছিলাম। আদা চা খেয়েছি আমি, এটা স্টোরিতেও দিয়েছিলাম। আমরা সবাই এখানে চা খাওয়ার জন্য এসেছিলাম। আমাদের সবারই আসলে চা খাওয়ার একটা অভ্যাস আছে বিকেলে, তো এই জন্য আমরা চা খাওয়ার জন্য সবাই চলে এসেছি হাঁটতে হাঁটতে। সামনেই, বাড়ির সামনেই এই চা খাওয়ার জায়গাটা। আমরা রং চা, কেউ রং চা খেয়েছে, আদা চা খেয়েছে, কেউ দুধ চা খেয়েছে, এরকম আর কি। তো যাই হোক, চাটা মোটামুটি ছিল। ওরা চা বানাতে পারে না, ওরা বলছিল যে ওদের নতুন দোকান, ওরা চা বানাতে পারে না, দুধের স্বাদ ঘোলে মেটানোর অবস্থা আর কি। যাই হোক, ভালোই ছিল। আমরা চাটা খেয়ে চলে আসলাম। এটা হচ্ছে বাসার এন্ট্রি গেট। এই বাসাটা আসলে খুবই সুন্দর করেছে ওরা, ইন্টেরিয়র ডিজাইনার দিয়ে মনে হয় করেছে। বাসাটা খুবই সুন্দর। ওরা সামনে অনেক জায়গা রেখেছে গাড়ি টাড়ি রাখার জন্য, ভিতরেও বাচ্চাদের জন্য খেলার জন্য জায়গা ছিল, সাথে অনেক গাছ টাছ লাগিয়েছে। আর অনেক আগের কিছু গাছ আগিয়ে ছিল, সেগুলো রয়েছে, সেগুলো ওরা কাটেনি, আর নতুন নতুন কিছু গাছও লাগিয়েছে। আমার খালাতো বোনের শ্বশুর থাকাকালীন এই বিল্ডিং শুরু করেছিল ওনারা। তো শ্বশুর মারা গেছে কিছুদিন আগে, কিছুদিন আগে মানে হ্যাঁ, মানে 6-7 মাস তো হয়েই গিয়েছে। তো এরপরে এই বাড়িটা উদ্বোধন হলো। উনি থাকলে আরও ভালো লাগতো। তো আমরা সব কিছু শেষ করে চলে আসছিলাম বাসায়। আর এই যে শীতলক্ষ্যার কালাপানি, কালাপানির কালাগন্ধ, এই যে ভাইয়া আর এই যে জয়না, রচিতা, ওর আম্মু, সবাই আমরা নৌকা দিয়ে চলে এসেছি। আর আপু, আম্মু, পোষানেরা সবাই গাড়ি দিয়ে চলে গিয়েছে, আর আমরা নৌকা দিয়ে এসেছি। আমাদের আসলে খুবই ভালো লেগেছে, খুবই মজা লেগেছে। আমি অনেক দিন পরে নৌকায় উঠেছি, আমি ভয়ে নৌকায় উঠি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই গাজাবাসীর জন্য দোয়া করবেন। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।